খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে ক্রীড়া পরিদপ্তরের নির্দেশনায় কক্সবাজার জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে চলছে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2025। গতকাল টুর্নামেন্টের দ্বিতীয় দিনে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে তিনটি ম্যাচ। বিকেলে দিনের তৃতীয় ম্যাচে ঈদগাঁও রশিদ আহমদ কলেজ 2-1 গোলে কক্সবাজার ডিসি কলেজ ফুটবল দলকে পরাজিত করে। এর আগে সকালে প্রথম খেলায় কক্সবাজার সরকারি কলেজ 3-0 গোলে পলিটেকনিক ইনস্টিটিউট কলেজকে এবং দ্বিতীয় খেলায় রামু সরকারি কলেজ 2-0 গোলে উত্তরণ মডেল কলেজ ফুটবল দলকে পরাজিত করে। টুর্নামেন্টে জেলার নয় উপজেলার 12টি কলেজ ফুটবল দল অংশ নিচ্ছে। 26 নভেম্বর অনুষ্ঠিত ফাইনাল খেলায় বিজয়ী ও রানার আপ দল পরবর্তী বিভাগীয় ও জাতীয় পর্যায়ে অংশ নেবে বলে জানান জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন।